প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ইসলাম শিক্ষা, ইসলাম তার শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা, যে প্রশ্নটি, সে প্রশ্নটি শেয়ার করতেছি, তোমাদেরকে উত্তর সহ বোঝানোর চেষ্টা করব। তোমরা চ্যানেল ভিডিওটি স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে হেডলাইনটুকু এতটুকু যদি বোঝো তাহলে আশা করি সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি তোমরা নিজেই দিতে পারবে। আবার বলতেছি, ইসলামের বিধিবিধানের আলোকে, ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। অর্থাৎ এই যে প্রাকৃতিক দুর্যোগগুলো, বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ, এদেশের মধ্যে দুর্যোগের কোনো কমতি নেই। এই যে বন্যার সময় সারা দেশে নানান জায়গায় নানান ধরনের বন্যা, তারপরে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এরকম অনেক দুর্যোগ এই বাংলাদেশের মধ্যে। তো দুর্যোগ সম্পর্কে আশা করি তোমরা সবাই ভালোই জানো। তো দেখো, এখানে ইসলামের বিধিবিধানের আলোকে সেই দুর্যোগ কিভাবে মোকাবেলা করতে হবে, সেই দুর্যোগের সময় কি করণীয়, ইসলাম কি বলছে, সেই সংক্রান্ত একটি নির্দেশনা তৈরি করতে হবে। এটাই তোমাদের আজকে প্রশ্নের মূল ফ্যাক্ট, মূল বক্তব্য। আচ্ছা, চলুন শুরু করতেছি। তোমার চারপাশে পরিবেশের প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময়ে ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলোর উত্তরপত্র জানাও। অর্থাৎ ইসলামের আলোকে যে যতটুকু তুমি জানো যে দুর্যোগের সময় ইসলাম কি বলছে, কি করতে হবে তোমাদেরকে, ইসলামের দৃষ্টিতে কিভাবে এটার মোকাবেলা করতে হবে, এ সম্পর্কে তোমাকে উত্তরগুলো লিখতে হবে। চলুন আমরা একটু পড়ে নিই। কাজ এক, প্রকৃতি ও পর্যবেক্ষক ও অভিজ্ঞতা বিনিময়। তাহলে এখানে তোমাদের প্রকৃতি, পর্যবেক্ষক ও অভিজ্ঞতা বিনিময়। এক, তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র, অর্থাৎ কি কি দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। তুমি নিজেই চিন্তা করো তোমার চারপাশে কি কি দুর্যোগ ঘটে। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তাদের চিন্তা এবং প্রাকৃতিক ও সামাজিক কি কি বিরূপ বা দুর্যোগের চিত্র তারা খুঁজে পেল। তাহলে তুমি চিন্তা করো যে তোমার চারপাশে কি কি দুর্যোগগুলো সবচেয়ে বেশি হয়, এগুলো নিজেই চিন্তা করো এবং তোমার দুইজন বন্ধুকে জিজ্ঞেস করো এবং তারা কীরকম তাদের চিন্তাধারাটা শোনো। এবার তোমরা তিনজন হয়ে গেছো। এবার তিনজনে আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তোমাদের দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। তাহলে এখানে নমুনা ছক দিছে, এখানে তোমাদের তিন বন্ধুর যে চিন্তাধারা সেই চিন্তাধারাগুলো এরকম একটি ছকে তোমরা লিখবে। তাহলে প্রথমে দেখো আমি যা খুঁজে পেলাম, তুমি নিজে যে চিন্তা করলে সেই চিন্তাগুলো লিখবে প্রথম ছকে। তোমার প্রথম বন্ধুকে যখন জিজ্ঞেস করছো তিনি কি কি দুর্যোগের কথা বলছে সেটা লিখবে মাঝখানে যে ছকটা আছে সেখানে। তোমার দ্বিতীয় বন্ধু যে চিন্তাধারার কথাগুলো তোমাকে বলছে, যে পরামর্শ দিয়েছে সেই চিন্তাগুলো লিখবে শেষে। এবার কাজ দুই, সমস্যা খুঁজে বের করি। এবার সমস্যা খুঁজে বের করতে হবে তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো।
তারপরে কাজ 3, সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। এবার 3 নম্বর কাজ হচ্ছে যে সমস্যাগুলো, যে দুর্যোগের কারণে যে সমস্যায় পড়া হয়, এই সমস্যা সমাধানের জন্য ইসলাম কি বলছে, ইসলামের চিন্তাধারায় তুমি এগুলো সমাধান কিভাবে করতে পারবে সেটা। তারপরে চারজন বন্ধুর সাথে আলোচনা করো এই বিষয়গুলো। দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে উপস্থাপন করো। এই 2 নম্বর ছকে সেগুলো তোমরা উপস্থাপন করবে। ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয়, চর্চা ও অনুশীলনের কৌশল, এগুলো ছকে লিখবে। তারপরে কাজ 4, মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। এখানে আরেকটি নমুনা ছক, অভিমতগুলোকে বিশ্লেষণ করুন। ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। তারপরে কাজ হলো 5, প্রতিবেদন লিখি। এবার এই যে উপরে তিনটা ছক তৈরি করছো বা যা যা আলোচনা করেছো, যা চিন্তাধারা করেছো, যা লিখেছো, এইগুলোর উপরে ভিত্তি করে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। এবার একটি প্রতিবেদন তৈরি করে সেটি জমা দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি আমি তোমাদেরকে দেখালাম, এই প্রশ্নটির উত্তর আমি কাগজে লিখে তোমাদেরকে সুন্দর করে উপস্থাপন করব, সম্পূর্ণ উত্তরটি তোমাদের সাথে শেয়ার করবো। যে জন্য যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আমি উত্তরপত্রটি শেয়ার আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।